নমস্কার বন্ধু, আজ আপনাদের খিদিরপুরে বাকুলি হাউস, আদি সাহাবাড়ি এবং ভূকৈলাস রাজবাড়ি, পতিতপাবন দুর্গা মন্দির, এইগুলো খিদিরপুরে আপনাদের দর্শন করাবো। চলুন, তার সঙ্গে আরও দর্শন থাকবে, সেগুলোও আমাদের বলে দেবো।
প্রথমে পল্লী শারদীয়া দর্শন করাবার পর তারপর নিয়ে যাব আপনাদের নবদুর্গা, তারপর হেমচন্দ্র স্ট্রিটে নবরাগ, সেখানে মহানবমী যজ্ঞ হচ্ছে, সেটাও তুলে ধরব। চলুন আজ আপনাদের খিদিরপুরের কিছু দুর্গা মণ্ডপ মহানবমীতে দর্শন করাই। চলুন, এই পথ ধরে যেতে হবে। এ হলো খিদিরপুর পল্লী শারদীয়া। চলুন খিদিরপুর পল্লী শারদীয়া আপনাদের দর্শন করাই। এখানে এই হলো মণ্ডপের বাইরেটা কত সুন্দরভাবে বাঁশ, তারপর হচ্ছে দড়ি, তারপর আপনার এখানে নানা রকমের অঙ্কন করে বাঁশ দিয়ে, আর তারপরে বাঁকারি দিয়ে, নেট দিয়ে কত সুন্দরভাবে এই মন্দির গড়ে তুলেছে এই মণ্ডপ। আর এখানে ঢোকার মুখেই দেখুন কত সুন্দরভাবে এই মণ্ডপ গড়ে তুলেছে, দেখে মুগ্ধ হয়ে যাবেন। পল্লী শারদীয়া, প্রথমে পল্লী শারদীয়া দর্শন করাবো। এখানে দুখানা পঙ্খী, তারপরে লণ্ঠন, একটা পর্বত করেছে মাটি দিয়ে, সিমেন্ট দিয়ে, খড় দিয়ে, প্রভৃতি জিনিসের ওপর ইউজ করে এই মণ্ডপ গড়ে তুলেছে। এই মণ্ডপে এসে আপনাদের দর্শন করাবার পর এই মণ্ডপটা হচ্ছে খিদিরপুর পদ্মপুকুরের পাশেই গড়ে উঠেছে। দেখুন কত রকমের মুখোশ দিয়েছে, সেগুলো আপনাদের দেখুন একটা ছাতা লাগিয়েছে। মুখোশগুলো দেখে বেশ এ করবেন, ভালো লাগবে। আর এই মণ্ডপ এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এখানে দেখুন হাতের কাজ, বাংলার কুটির শিল্প যে এত সুন্দরভাবে গড়ে তোলে, তা এখানে না এস আসলে বোঝা মুশকিল। তাই খিদিরপুরে আর মণ্ডপের যে প্রতিমা দেখুন কত সুন্দরভাবে প্রতিমা গড়ে তুলেছে এখানকার প্রতিমা।
সত্যি মুগ্ধ হয়ে যাবেন এখানকার প্রতিমাকে দর্শন। প্রতিমার একটা আধুনিকতা এনেছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে কোনো সাবেকিয়ানা নেই, এখানে হচ্ছে থিম টাইপের প্রতিমা মণ্ডপ করেছে। নমস্কার বন্ধু, আপনাদের এই ছোট্ট যে পল্লী শারদীয়া দর্শন করালাম, দেখার পর মতামতে জানাবেন।
নবদুর্গা দেখতে গেলে সোজা যেতে হবে। এ হলো চৌষট্টিতম বর্ষে খিদিরপুর যুবগোষ্ঠী। চলুন নিয়ে যাই, এখানে নবদুর্গা দেখাবো আপনাদের। ঢুকতে হবে খিদিরপুর যুবগোষ্ঠীতে ঢুকতে গেলে রাস্তা সোজা বরাবর চলে যাবে নবদুর্গা দেখতে। এই প্যান্ডেলের ওপরে দেখুন কাপড় দিয়ে বেশ কাজ করে উঠেছে এবং ঝাড়বাতি লাগিয়েছে ঢোকার মুখেই। দ্বারঘটও আছে এই ঢোকার মুখে। চলুন নবদুর্গা দর্শন করাই আপনাদের। আর হচ্ছে থার্মোকল দিয়ে বেশ ফুটিয়ে তুলেছে সোনালি কালার দিয়ে, সেগুলো আপনাদের তুলে ধরছি। এ হলো শৈলপুত্রী, শৈলপুত্রী। তারপরে হচ্ছে ব্রহ্মচারিণী, এ হলো চন্দ্রঘণ্টা, এ হলো কুষাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, হলো হরগৌরী রাত্রি। মাকে ফুটিয়ে তোলা হয়েছে সাবিকিয়ানায়, মাকে সাবেকিয়ানায় ফুটিয়ে তোলা হয়েছে।
সাবেকিয়ানার সঙ্গে নবদুর্গা।
সেটা নবমীর অঞ্জলি চলছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
শান্তি করি ব্রহ্মাণে।
প্রণমা বিশ্বমাতা চণ্ডিকা সর্বলোক।
খিদিরপুর পতিত পাবন দুর্গা মন্দির নিয়ে গেলে এই রাস্তা ধরে আপনারা চলে যাবেন। শ্রী শ্রী পতিত পাবন দুর্গা মন্দির, ভূকৈলাস রাজবাড়ি। ভূকৈলাস রাজবাড়ি ছিল এক জমিদার বাড়ি। এই হলো মূল তোরণ এবং হেরিটেজ পেয়েছে, সেটাও উল্লেখ করলাম। দেখুন, এই হচ্ছে ঢোকার মুখ তোরণ। এইখান থেকে আপনাদের এই রাজ হচ্ছে জমিদার বাড়ি ভূকৈলাসে ঢুকতে হবে। দুর্গা বাড়ি, শ্রী শ্রী পতিত পাবন দুর্গা মন্দির এনেছি আজ। ভূকৈলাস রাজবাড়ি, এই জমিদার বাড়ি মূলত ভূকৈলাস মন্দির নামে পরিচিত। এখানে ঘোষাল পরিবারের পারিবারিক দেবতা হচ্ছে শ্রী শ্রী পতিত পাবন দুর্গা। তার অষ্টধাতুর প্রতিমা সহ পূজিত হয়। এটা অষ্টধাতু পূজিত হয় অষ্টধাতু দ্বারা। পতিত পাবন দুর্গা তার অষ্টধাতুর প্রতিমা সহ পূজিত হন। পতিত পাবন হল ভূকৈলাস রাজবাড়ির প্রসিদ্ধ মন্দির। এই মন্দির মূলত ভূকৈলাস রাজবাড়ির অংশ এবং এখানে ঘোষাল পরিবারের দেবতা শ্রী শ্রী পতিত পাবন দুর্গা বিরাজমান। এখানে পতিত পাবন দুর্গা বিরাজমান করছে। এই মন্দিরের ভেতরে অষ্টধাতুর শঙ্কর ধাতুর তৈরি প্রতিমা রয়েছে। ভূকৈলাস রাজবাড়ির তাৎপর্য কলকাতার দক্ষিণ অঞ্চলে অবস্থিত ভূকৈলাস রাজবাড়ি মন্দিরটি কমপ্লেক্সের একটি অন্তর্ভুক্ত।
এই রাজবাড়ি একটি ঐতিহাসিক স্থান, কলকাতার ঐতিহাসিক স্থানের মধ্যে গুরুত্বপূর্ণ। খিদিরপুরের পতিতপাবন রাজবাড়ি ইতিহাস হলো ভূকৈলাস রাজবাড়ি একটি গুরুত্বপূর্ণ অংশ। ঘোষাল পরিবারের ঐতিহ্য ধর্মীয় আস্থা বহন করে। দেখুন এখানে সেগুলো সব উল্লেখ করা আছে আরবি ভাষায়, আর এখানে বাংলাতেও উল্লেখ করা আছে। সেগুলো খিলান বিশিষ্ট এই রাজবাড়ির মন্দির, দুর্গা মন্দির। দেখুন কত সুন্দরভাবে এই দুর্গা মন্দির গড়ে উঠেছে। দীনবন্ধু মিত্র তিনি লিখেছেন ভূকৈলাস শোভা, ভূকৈলাস ধাম।
মহারাজ জয়নারায়ণ ঘোষালের বাহাদুর মঞ্চ, মহারাজ জয়নারায়ণ ঘোষাল বাহাদুর মঞ্চ এইটা। আর এখানে কামান রয়েছে দেখুন, তুলসী মঞ্চ, দুটো কামান রয়েছে দুদিকে, দুদিকে দুটো কামান রয়েছে এই তুলসী মঞ্চে। হলো শ্রী শ্রী মাতা কালীগঙ্গা, চলুন নিয়ে যাই। শ্রী শ্রী মাতা কালীগঙ্গা। এ হলো শ্রী শ্রী বাবা পঞ্চানন শিব বাবা। এ হলো শ্রী শ্রী বাবা পঞ্চানন শিব বাবা এই মন্দিরে বিরাজ করছে। এই হলো মন্দির প্রাঙ্গণ। আর এই হলো দেখুন দুর্গা মন্দির, পতিত পাবন শ্রী শ্রী দুর্গা মন্দির এই হচ্ছে। আর ওং লেখা আছে। আর চলুন শ্রী শ্রী বাবা মহাকালের ভৈরবের কাছে নিয়ে যায়, মহাকাল ভৈরব হলো মহাকাল ভৈরব। কত মনস্কামনা করে গেছে। হলো শ্রী শ্রী বাবা মহাদেব শিবলিঙ্গ, শ্রী শ্রী বাবা মহাদেব শিবলিঙ্গ। এ হলো পঞ্চানন মন্দির, এ হলো মাতা কালীগঙ্গা মন্দির, আর এ হলো হচ্ছে বাবা মহাকাল ভৈরব মন্দির। আর এ হচ্ছে ঢোকার মুখ, বড় ঘন্টা। আর এ হলো শ্রী শ্রী বাবা মহাদেব শিব মন্দির। আর এই হলো দুর্গা মন্দির।
পতিত পাবন দুর্গা মন্দির বন্ধ হয়ে যাওয়ার পরও ভক্তগণ এসে দরজার সামনে পুজো নিবেদন করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, সকলে এসে মনস্কামনা করছে, পুজো দিচ্ছে। শ্রী শ্রী পতিত পাবন মন দুর্গা মন্দিরে দেখুন, প্রত্যেকের এখানে পাথর দিয়ে চিত্র ফুটিয়ে তুলেছে। গৌরাঙ্গ, নিত্যানন্দ, হনুমানজি গন্ধর্ব পর্বত নিয়ে যাচ্ছে, রামচন্দ্র, মা সারদা, স্বস্তিক চিহ্ন সব এই মন্দিরে ফুটিয়ে তোলা হয়েছে। কত সুন্দরভাবে এই শ্রী শ্রী পতিত পাবন দুর্গা মন্দির গড়ে উঠেছে। এইটা হচ্ছে নাট মন্দির। এখানে সব ভক্তবৃন্দ এসে পুজো নিবেদন করে, বসে থাকে এবং মন্দির বন্ধ হয়ে যাওয়ার পরও অনেক ভক্ত এসে এখানে পুজো নিবেদন করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এই মন্দির খুবই জাগ্রত। দেখুন কত প্রাচীনতম এই পতিত পাবন মন্দির, পুরো আপনাদের ঘুরে ঘুরে তুলে দেখাচ্ছি। দেখুন এখানে সেই মোটা মোটা পিলার এবং এখানে দেখুন ভেঙে পড়েছে। দেখুন আগে এই জায়গায় কড়িকাঠ পুরো ভেঙে গেছে, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই হলো দুর্গা দালান পতিত পাবনের। আজও পতিত পাবনী দেবীর দুর্গা পূজিত হচ্ছেন। ভূকৈলাস শিব মন্দির ঐতিহাসিক জনপ্রিয় শিব মন্দির। আমি যখন গিয়েছিলাম বন্ধ হয়ে গিয়েছে, তা আপনাদের দর্শন করাতে পারলাম না। বাইরে থেকে আমি যতটুকু পারলাম আপনাদের দর্শন করালাম। আড়াইশো বছরেরও পুরানো বেশি।
খিদিরপুর স্টেশন থেকে এই জগন্নাথ মন্দিরে যাওয়ার যে রাস্তা, এখান থেকেও চলে যেতে পারেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের খিদিরপুর পূজা পরিক্রমা মহানবমী দর্শন করালাম। এই দর্শনটা দেখার পর যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মতামতেও জানাবেন। দুর্গা পুজোর শুভ মহানবমী হিসাবে আমি আজ আপনাদের খিদিরপুর দর্শন করালাম। জয় মা দুর্গা, জয় মহানবমী।